একজন মানুষকে আরেকজনের মানুষের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসার কার্যকরী তদবির আপনাদের মাঝে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যেটাকে বলা হয় অবৈধ সম্পর্ক, অবৈধ ভালোবাসা, অবৈধভাবে একজন আরেকজনের সাথে থাকা, অবৈধভাবে নিজের স্ত্রী রেখে অন্য নারীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত হওয়া, বসবাস করা, অবৈধভাবে নিজের স্বামীকে বাদ রেখে স্বামী প্রবাসে থাকে, স্ত্রী অন্য পরপুরুষের সঙ্গে মুআমালা মুআশারাত, দেখা সাক্ষাৎ করা, সম্পর্ক গঠন করা, এটাকেই বলা হয় অবৈধ সম্পর্ক, পরকীয়া। এই পরকীয়া থেকে কিভাবে আপনি পরিত্রাণ পাবেন, আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে, আপনার প্রিয় মানুষকে, আপনার সন্তানাদিদেরকে আপনি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসতে পারবেন আপনার কাছে ইনশাআল্লাহ তাআলা, যেটা হলো পবিত্র কোরআনী তদবির এবং একশো পার্সেন্ট কার্যকরী একটা আমলিয়া। যদি আপনি এই তদবিরটা, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আমলের নিয়তে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এই আমলটি করতে পারেন, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে, মায়া করে, আমরা বলতে পারি একশো পার্সেন্ট করে বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রিয় মানুষকে অবৈধ সম্পর্ক থেকে বিচ্ছেদ করিয়ে আপনার কাছে আল্লাহ তাআলা নিয়ে আসবেন, আপনার বুকে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই কাজটা আপনি নিজে করতে পারবেন অথবা এলাকার কোন ইমাম, মুয়াজ্জিন, দিনদার, পরহেজগার লোকের মাধ্যমে করিয়ে নিতে পারবেন। অথবা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, যেরকম ভাবে কোনো কিছু বুঝতে পারেন না এই কথাগুলো, তবে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করবেন। যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে বোঝানোর এবং আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার কাজগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমরা শুধুমাত্র আপনাদেরকে ওয়াজিফাগুলো, আমলিয়াতগুলো, তদবিরগুলো বলে দিতে পারি। কবুলিয়াতের মালিক হলো আল্লাহ তাআলা। আপনার ইয়াকিন, আপনার বিশ্বাস যে পরিমাণ হবে, আপনার মানে তালকিন যে পরিমাণ হবে, আপনার অন্তরটা যে পরিমাণ আল্লাহর দিকে ঝুঁকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ সাহায্য এবং সহযোগিতা আপনাকে করবেন। এই প্রত্যাশা আমরা অবশ্যই রাখি। এজন্য দিনদার ভাই ও বোনেরা, আপনাকে বলতে চাই, আপনি আল্লাহর উপরে বিশ্বাসী হন, আপনি এই কাজগুলো করার জন্য নামাজি হন, আপনি অবশ্যই দিনদার হয়ে যান, আপনি হালাল খানা ভক্ষণ করেন। আপনার পরিবারের মধ্যে যখন এই সমস্ত ঘাটতি দেখা দিবে, পরকীয়া দেখা দিবে, আপনি এই আমলিয়াতটা করেন, আপনি এই তদবিরটা করে দেখেন কি হয়। একটু পরে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব যে আয়াতখানা এবং কোন নিয়মে করবেন, এই পন্থা আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো দিনদার ভাই ও বোনেরা, এই কাজটা করার জন্য আপনি এরকম একটা কৌটা নেবেন বা এর চেয়ে ছোট একটা আপনি বোতল নিতে পারেন, শিশি নিতে পারেন, ছোট্ট শিশি। তো আমি বড় একটা বোতল নিছি, আপনি ছোট একটা ঔষধের কৌটা নিতে পারেন, ছোট্ট একটা শিশি নেবেন। এই শিশিটা নিয়ে আপনি এই কবজটা, এই তাবিজটা, এই কোরআনি আয়াতখানা লিপিবদ্ধ করে এই শিশির ভিতরে ভরতে হবে এবং যেইভাবে তদবিরটা করতে হবে ওই নিয়মটা আপনাকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা। সহিভাবে মনোযোগ সহকারে আমলিয়াতটা শুনতে থাকেন। আহারে ভাই, দুনিয়াটা ধ্বংস হয়ে যাচ্ছে এই পরকীয়ার কারণে, দুনিয়াটা তছনছ হয়ে যাচ্ছে এই সমস্ত খারাপ কাজের মাধ্যমে। স্বামীকে রেখে স্ত্রী পরকীয়া করে, স্বামীর সংসার ভালো লাগে না, স্ত্রীকে রেখে স্বামীটা পরকীয়া করে, খারাপ কাজের মধ্যে নিমজ্জিত হয়ে থাকে, স্ত্রীকে আর ভালো লাগে না এই মহাব্বত না থাকার কারণে, ভালোবাসা না থাকার কারণে, আল্লাহর হুকুম না থাকার কারণে, আল্লাহ রসুলের আদর্শ না থাকার কারণে এই সমস্ত বিচ্ছেদের মতো আকার ধারণ করে। আপনাদের শত্রু থাকার কারণে শত্রুরা অনেক সময় আপনাদেরকে সহ্য করতে পারে না, শত্রুরাও এই সমস্ত বিচ্ছেদের জন্য কাজ করে রাখে। নাউজুবিল্লাহ। মানুষের সংসার বাংলা যে কি পরিমাণ গুনাহ হয়, এটা যদি মানুষ এই বিষয়টা বুঝতে পারতো তাহলে মানুষ কখনো এই সমস্ত কাজ করতো না। বিচ্ছেদের কাজ একটা ভালো সংসারকে ধ্বংস করে দেওয়ার জন্য। আপনি এটা জেনে রাখবেন, যদি একটা ভালো সম্পর্ক নষ্ট করার জন্য, বৈধ স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করার জন্য আপনি এই সমস্ত তদবির করেন, এই সমস্ত কাজ করেন, হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। আল্লাহ হিতে বিপরীত ঘটাইতে পারেন একমাত্র আল্লাহ তাআলা। যেহেতু আল্লাহর কালামি তদবিরের মাধ্যমে আমরা চিকিৎসা করব, আমরা আমলিয়াত গুলো করবো, এই জন্য খুবই বুঝে শুনে আপনাকে তদবির গুলো করতে হবে। দিনী ভাই বোনেরা, প্রকৃত পক্ষেই যে পুরুষগুলো সংসার রেখে অন্য জায়গায় পরকীয়ায় লিপ্ত, অবৈধ সম্পর্কে লিপ্ত, তার জন্য আপনি এই কাজ করেন। প্রকৃত পক্ষেই সত্যিকারে যদি কোনো মহিলা তার স্বামীকে রেখে, স্বামীর ঘর সংসার সবকিছু বাদ রেখে সেরকম ভাবে পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, পরপুরুষের সঙ্গে সংসারটা নষ্ট করে দিচ্ছে, তার জন্য আপনি এই কাজটা করেন ইনশাআল্লাহ। আপনার সন্তানাদি, প্রিয় মানুষ অবৈধ সম্পর্কে লিপ্ত, তাকে ফিরিয়ে আনার জন্য, আপনার কাছে আনার জন্য, অবৈধ সম্পর্ক শেষ করার জন্য এই কাজ করেন ইনশাআল্লাহ। তো যে কাজটা আপনি করতে পারবেন আপনি নিজেই, অথবা আলেম পর্যায়ের লোকদের মাধ্যমে করাবেন, আমাদেরকে ফোন করবেন, অথবা আমাদেরকে আপনি ইনশাআল্লাহ বলবেন আপনার সমস্যার কথা, যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনি কি করবেন, এই কবজটা আপনাকে লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবারে আপনাকে লিখতে হবে ইনশাআল্লাহ। শনিবারে ফজরের নামাজের পরে অথবা আসরের নামাজের পরে, মঙ্গলবার অথবা শনিবার, এই দুই দিন আপনি এই দুই দিনে ফজরের নামাজ পড়বেন অথবা আসরের নামাজের পরে একটা নিরিবিলি একটা জায়গায় আপনি বসবেন, জায় নামাজ পড়তে বসবেন, একটা বোস পাতা নেবেন, বোস পাতা যেগুলোর মধ্যে তাবিজ লেখা হয়, বোস পাতা কিনতে পাওয়া যায়।
তা আপনি এই বোস পাতা নেবেন, এই বোস পাতার মধ্যে স্ক্রিনে দেওয়া যে নকশাটা আছে, কোরআনি নকশা, কোরআনি আয়াতের মাধ্যমে চার কোনায় চারজন ফেরেশতার নাম এবং মাঝখানে একটা নকশা লেখা হয়েছে, এর উপরে একটা আয়াত লেখা হয়েছে। এই আয়াতখানা আপনাকে আমি পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াআলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামাহ। এই আয়াতখানা সুন্দর করে লিখবেন, এই নকশাটা সুন্দর করে লিখবেন যেভাবে দেওয়া আছে বোসপাতার উপরে। আপনি যদি পারেন জাফরান কালি দিয়ে লিখবেন, যদি পারেন জাফরান কালি কিনতে পাওয়া যায়, জাফরানের কালি দিয়ে সুন্দর করে লেখা, একিন রেখে, বিশ্বাস রেখে এই বদকারের বিচ্ছেদ ঘটানোর জন্য, স্বামীকে স্ত্রীকে কাছে নিয়ে আসার জন্য, যার জন্য কাজটা করতেছেন, ধরুন আপনার প্রিয় মানুষকে আরেকজন বদকারের কাছ থেকে নিয়ে আসার জন্য কাজটা করবেন, তো ওই বদকারের নামটা আগে দিবেন এবং তার মা বাবার নাম দিবেন। তারপরে আপনার যাকে নিয়ে আসতে চাচ্ছেন তার নামটা দিবেন, তার মা বাবার নাম দিবেন নিচে, এটা নিচে, হ্যাঁ, তাদের মধ্যে বিচ্ছেদ হোক এভাবে লিখে দিবেন। আল্লাহ তোমার পবিত্র কালামের ওসিলায় তুমি এই দুইজন বদকারের বিচ্ছেদ করে দাও, আমার প্রিয় মানুষকে আমার কাছে তুমি ফিরায় এনে দাও। এই কথাটা লিখে এই তাবিজখানার মধ্যে একটা খুশবু আতর সুন্দর করে মেখে দিবেন, আতর মেখে দিবেন। এবং এই শিশিটার ভিতরে, তো আপনাদেরকে আমি বড় শিশি দেখাইছি, আপনি ছোট্ট শিশি দিবেন। এই শিশিটার ভিতরে এই তাবিজটা আপনি কি করবেন, সুন্দর করে পেঁচায় এটার ভিতরে প্রবেশ করাই দিবেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, এটা খুলতে হবে। খুলে দরুদে ইব্রাহিম পাঠ করতে হবে আপনাকে। দরুদ শরীফ পাঠ করবেন কয়বার? তিনবার দরুদ শরীফ পাঠ করবেন এবং শেষেও তিনবার দরুদ শরীফ পড়বেন। কোন দরুদটা পড়বেন? এই দরুদটা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফটা পাঠ করে আপনাকে যেটা পাঠ করতে হবে, তার আগে একটা কথা বলি দিনদার ভাই বোনেরা, ইয়াকিন এবং বিশ্বাস যার যে পরিমাণ হবে ওই পরিমাণ সফলতা আপনি অর্জন করতে পারবেন। আপনার যদি যে কোনো ওষুধ একটা খাবেন, না পাবরই খাবেন, এটার মধ্যে যদি আপনার ইয়াকিন বিশ্বাস না থাকে, এটা খাইয়ে আপনি সুস্থ হওয়ার সম্ভাবনা নাই। তো আপনি এই সমস্ত কোরআনি তদবিরের মাধ্যমে কোনো জাদু, কোনো মন্ত্র, কোনো কুফরির কথা কিন্তু বলা হচ্ছে না, ডাইরেক্ট কোরআনি তদবির, কোরআনি আমলের সিস্টেমগুলো, নিয়মগুলো আপনাকে বলে দিচ্ছি। ইয়াকিন এবং দেমাগ এবং মেধা বিবেক দিয়ে ভালো করে চিন্তা ফিকির করবেন। যদি বিশ্বাস করতে পারেন তবে আপনি এই আমলের মধ্যে ঝুঁকবেন, আর যদি বিশ্বাস করতে না পারেন তাহলে এই সমস্ত আমলিয়াত আপনার করার দরকার নাই, এই তদবির আপনার করার দরকার নাই। আপনি আমল করবেন, এটার মধ্যে বিশ্বাস থাকতে হবে। আপনি তদবির করবেন, এটার মধ্যে বিশ্বাস থাকতে হবে। আর একটা কথা মনে রাখবেন, কোরআনি তদবির করে কোরআনি আমল করে যদি উপকৃত হন আলহামদুলিল্লাহ, আর যদি উপকার নাও পান তারপরেও কিন্তু শুকরিয়ার বিষয় আছে। আপনি আমল করছেন, এর জন্য আপনার সওয়াব হয়েছে, আপনি চেষ্টা করছেন। আর যদি উপকার পেয়ে যান তাহলে তো শুকরিয়ার কোনো শেষ নাই। এই জন্য দিনদার ভাই ও বোনেরা বলতে চাই, বিশ্বাস এবং ইয়াকিনের সাথে কোরআনি আমলগুলো করবেন। একবার হবে আর আরেকবার হবে না, একবার হয়তো কাজ হবে আরেকবার হবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজে কাজে আপনাকে সফলতা দান করবেন। তো দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি এই আয়াতখানা সত্তর বার পড়তে হবে। কয়বার বললাম? সত্তর বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামাহ। একবার পাঠ করবেন। আর অমুকের ছেলে অমুকের মেয়ের মধ্যে আল্লাহ অবৈধ সম্পর্ক, এদের আপনি বিচ্ছেদ করে দেন আপনার পবিত্র কালামের মাধ্যমে, কোরআনি আমলের মাধ্যমে, তদবিরের মাধ্যমে, উভয়ের মাধ্যমে বিচ্ছেদ করে দেন এবং আমার প্রিয় মানুষকে আমার কাছে ফিরিয়ে দেন। এভাবে একবার এটা বলবেন মনে মনে। আবার পড়বেন ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা। আবার মনে মনে এই চিন্তাধারা করেন, অমুকের ছেলে অমুকের মেয়ের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটায় দেন, আমার প্রিয় মানুষকে আমার কাছে আপনি ফিরিয়ে দেন। এইভাবে আপনি সত্তর বার শেষ করে এটার মধ্যে ফুঁক দেন। এই শিশির মধ্যে, এই যে এই শিশির মধ্যে আপনি কি করবেন, কবচটার মধ্যে ফুঁক দিয়ে দেন, একটা ফুঁক দিয়ে দেন। তারপরে এটা আবার মুখটা মেরে এটাকে আপনার যে কাজটা করতে হবে, পুরাতন কবরস্থানের মধ্যে নিয়ে যেতে হবে। পুরান কবরস্থান দুই কবরের মাঝখানে কি, দুই কবরের মাঝে অবশ্যই একটু ফাঁকা থাকে, এই দুই কবরের মাঝখানে গিয়ে এক হাত পরিমাণ গর্ত করে এই কবচটা, এই শিশিটা আপনি এটার মধ্যে ঢুকায় দেন, বাস আপনার কাজ শেষ। তারপর এটা মাটি মঞ্জিল দিয়ে আপনি চলে আসেন। দেখেন সাত দিন পর থেকে, চার দিন পর থেকে কি খেলা শুরু হয়। ওদের মাধ্যমে অবশ্যই বিচ্ছেদ ঘটবে। যাদের এই সমস্যাগুলো আছে, যে স্বামী পরকীয়ায় লিপ্ত, অন্য পরনারীর সঙ্গে বেশ্যা নারীর সঙ্গে লিপ্ত হয়ে গেছে, স্ত্রী পরকীয়ায় লিপ্ত, স্বামীর সংসার বাদ রেখে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, সংসার করতে চাচ্ছে না, উভয়ের নাম সংরক্ষণ করেন, বাবা মায়ের নাম সংরক্ষণ করেন, ছবি সংরক্ষণ করেন, এগুলো করে কোরআনি তদবিরের মাধ্যমে, আমলিয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে এইভাবে আকুতি মিনতি করেন। আপনি নামাজগুলো আদায় করেন, আল্লাহর কাছে চান, যদি ভালো কাজের জন্য করেন আপনি সওয়াব পাবেন, যদি খারাপ কাজের জন্য করেন তাইলে আপনার কবুল নাও হইতে পারে, কাজ নাও হইতে পারে, হিতে বিপরীত হইতে পারে, আল্লাহ তাআলার গজব আপনার উপরে আসতে পারে। এই জন্য ভালো কাজের জন্য আপনি এই সমস্ত কাজ করলে সওয়াব পাবেন, ফায়দা পাবেন। আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা মানুষের দিলের মনের নেক আশা উদ্দেশ্যগুলো কবুল করেন। দিনদার ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে এই আমলিয়াতটা সম্পর্কে বিচ্ছেদের তদবিরটা সম্পর্কে বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সর্বোপরি ইসলামী শরিয়া মোতাবেক নিত্য প্রয়োজনীয় আমল এবং ইসলামিক বিধিবিধান সম্পর্কে জানার জন্য, তদবির সংক্রান্ত বিষয়ে আলোচনা শোনার জন্য আমাদের চ্যানেলের মধ্যে চোখ রাখুন। পাশাপাশি আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে সকলকে কোরআন সুন্নাহ থেকে উপকৃত হওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ আমাদেরকে সহিহ পন্থা অবলম্বন করে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন।